এটাই কিন্তু নিয়ম আপনি যদি নিজের ভুল স্বীকার করে সোহাগের কাছে মাফ না আসান তাহলে আগামী পনেরো দিনের লেগে আপনার সকল কার্যক্রম বন্ধ শুধু তাই না আপনার ইউনিয়ন পরিষদ থেকে সাসপেন্ড করা আমি তোমার

Okay. তাতে তো এটাই প্রমাণ আপনি অপরাধ আর এই অপরাধের শাস্তি হইল গিয়া রাশে তার পায়ের জুতা দিয়া মায়ের আপনার নাক ফাটাই দিবে আর বিশ হাজার টাকা জরিমানা দিবেন একজন দোকানদারের জুতা নাক ফাটাবো এটা কোন ধরনের বিচার আনতে তো আপনাকে হবে

আগামী এক সপ্তাহের মধ্যে তাকে সাসপেন্ড করার ব্যবস্থা করে আমি সবকিছু ব্যবস্থা করে দিই কারে কারে কি কইলে কারে সাসপেন্ড করবা তুমি এটা কোন কথা কইলে সাসপেন্ড করার কি আছে আরে আস্থা যে বিষয় তুমি চেয়ারম্যান আমি মেম্বার রে নিয়ে মানুষ দুনিয়ার কানা করে এর মধ্যে যদি আমরা সাসপেন্ড করো আমি মানুষের মুখ দেখাম কেন মাফ করে দাও আমি ভুলে গেছি সব করো আমি আমার মাফ করে দাও আমরা ভুলে গেছি মাফ করতে পারি একটা শর্ত কি শর্ত কও তোমার এবারে কাজের লোকের সমস্ত কাজ করতে কাজের লোক লাগবো আমার দশটা আমি কেমন কাজের লোকের কাম করি আমার তো দশটা কাজের লোকের দরকার নেই আমি তোমার কাজের লোক হিসেবে দেখতেছি এইবারে সমস্ত কাজ তুমি করবা তাইলেই তোমার আমি সাসপেন্ড এর হাত থেকে রক্ষা করবো